সরকারি সহায়তায় ড্রাগন চাষ করে এবার সাফল্যের মুখ দেখতে চলেছেন এক কৃষক। প্রতি কেজি 400 টাকা দরে ইতিমধ্যেই 15 কেজি ড্রাগন ফল বিক্রি করে আশার আলো দেখছেন এক কৃষক। এবার এমনটাই দেখা গেল উদয়পুর পূর্ব ধ্বজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। তেপানিয়া কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়কের সহায়তায় ড্রাগন চাষে সাফল্য দেখছেন কৃষক প্রদীপ দেবনাথ, যা আগামী দিনে অন্যদের উৎসাহিত করবে বলেই প্রত্যাশা। ড্রাগন ফল উৎপাদন করে লাভের মুখ দেখছে কৃষক। নিজেকে আত্মনির্ভর করে তুলতে নিজ বসত বাড়ির এককানি জায়গা জুড়ে ড্রাগন ফলের চাষ করছেন পূর্ব ধ্বজনগর পঞ্চায়েতের তেপানিয়া কৃষি মহকুমার এলাকার কৃষক প্রদীপ দেবনাথ। তিনি জানান, 2023-24 অর্থ বছরে এনসিসি প্রকল্পে ড্রাগন ফল চাষ করার জন্য 110টি খুঁটি দেওয়া হয় তাকে। সেই সাথে 440টি ড্রাগন চারা দেওয়া হয় কৃষক প্রদীপ বাবুকে। এর মধ্যে গত কয়েকদিনে 15 কেজি ড্রাগন ফল বিক্রি করা হয় গ্রামীণ বাজার এলাকায়। প্রতি কেজি ড্রাগন ফল বিক্রি হচ্ছে 400 টাকায়। এর ফলে সংসার প্রতিপালনে খুব সুবিধা হয়ে দাঁড়িয়েছে। একই সাথে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে কৃষক প্রদীপ দেবনাথ। তিনি আরও জানান, তেপানিয়া কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত এই ধরনের ড্রাগন ফল চাষ করার জন্য বিভিন্নভাবে কৃষি দপ্তর থেকে সাহায্য করছে। বর্তমানে ধীরে ধীরে 1000 গাছ রোপণ করা হয়েছে বসতবাড়ি এককানি জায়গা জুড়ে। বর্তমান রাজ্য সরকারের এই সময়কালে কৃষকরা যেভাবে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে এবং নিজেদেরকে স্বাবলম্বী করে তুলছে, কিন্তু ধ্বজনগর এলাকায় বানরের উৎপাত থাকার কারণে অন্যান্য ফসল ফলানো সম্ভব হচ্ছে না জমিতে। এর ফলে ড্রাগন ফল চাষ করার চিন্তা ভাবনা যখন না হয়, তখন তেপানিয়া কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত এই ধরনের ড্রাগন ফল চাষ করার জন্য উৎসাহ দিতে শুরু করে কৃষকদের। এর ফলে এই ধরনের লাভের মুখ দেখতে পেয়েছে কৃষকরা। যেভাবে ড্রাগন ফলের চাহিদা বাড়ছে উদয়পুর মহকুমা জুড়ে, আগামী দিনে এই ফলের উৎপাদন আরো বেশি করে বাড়তে হবে বলে মনে করছে তেপানিয়া কৃষি মহকুমা এলাকার কৃষক প্রদীপ দেবনাথ সহ দপ্তরের তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত।
আমার নাম শ্রী প্রদীপ দেবনাথ। আমি পূর্ব ধ্বজনগর পঞ্চায়েতের টেপানিয়া এগ্রি সেক্টরের একজন কৃষক। 2024-23-24 অর্থবৎসরে এনএসি প্রকল্পে আমি ড্রাগন ফ্রুটের জন্য 110টা খুঁটি পেয়েছিলাম। প্রতিটা খুঁটিতে আমার চারটা করে 440টা চারা ধরা আছিল। তো সেই মোতাবেক আমি ড্রাগন ফ্রুটের বাগান আমি তৈরি করি। এখন আমি আমার বাগানে ফুল ফল প্রচুর এসেছে। আমি কিছুদিন আগে 10 থেকে 15 কেজি আমি মার্কেটজাত করছিলাম। সেখানে আমি 300, 350 টাকা কেজি আমি বিক্রি করেছি। এবং বাড়িতে যখন আমি বিক্রি করি, আমি 350, 400, 450 টাকা পর্যন্ত আমি বিক্রি করতে পারি। তো এই এগ্রি যেই আমি সুবিধা পেয়েছি, সেই সুবিধাতে আমি আমার বিগত দিনে যা অন্যান্য ফসল করতাম, তার থেকে আমি দেখছি এই ড্রাগন ফ্রুটের বাগান করে আমি অনেকটা লাভবান। তাতে আমার আর্থিক সচ্ছলতা অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং আমি জানতে পেরেছি এই বাগান দীর্ঘদিন এবং দীর্ঘ 2-3 মাস অবধি ফুল ফল কন্টিনিউই থাকে।
Bureau report, Search India TNN.